নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR এই প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। চলুন আজকে সারাদিনের খবর এক নজরে দেখে নিই। আজ মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি উপলক্ষে সারা ভারতবর্ষের সব জায়গায় ধুমধাম করে শিবরাত্রি পালন করা হচ্ছে এবং যে মহাকুম্ভ হচ্ছিল, যেটা জুড়ে সারা ভারতবর্ষে এক আলোড়ন সৃষ্টি হয়েছিল, যেখানে বিগত 45 দিনে প্রায় 55 থেকে 60 কোটি মানুষ এসেছে, পুণ্যার্থীরা এসেছে এই মহাকুম্ভের জন্য, সেই মহাকুম্ভ আনুষ্ঠানিকভাবে আজ শেষ হচ্ছে। তার সাথে সাথে বাংলাতেও বিভিন্ন জায়গায় মহাশিবরাত্রি আয়োজন করা হয়েছে। অবশেষে সুতন্যা মৃত্যুতে মূল অভিযুক্ত বাবলু যাদব গ্রেপ্তার। বর্ধমান থেকে বাবলুকে পাকড়াও করা হয়েছে। তাকে পুলিশ কাঁকসা থানায় রেখেছে বলে শোনা যাচ্ছে। কুমারটুলি ঘাটে ট্রলি ব্যাগে মৃতদেহ ভরে এনে ফেলে রেখে চম্পট দিতে চেয়েছিলেন মধ্যমগ্রামের বাসিন্দা মা ও মেয়ে। ধরা পড়ার পর একে একে যা তথ্য বেরিয়ে আসে তা ভয়াবহ, গা শিউরে ওঠার মতো। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট থেকে জানা গিয়েছে, সোমবার নয়, রবিবার বিকেলে খুন হয়েছিলেন সুমিতা ঘোষ। তারপরে একেবারে পাকা খুনির মতো ঠান্ডা মাথায় দেহলোপাটের প্ল্যান করে ফেলেন মা মেয়ে। পুলিশ সূত্রে খবর, মধ্যমগ্রামের বীরেশপল্লীর বাড়িতেই রাখা ছিল সুমিতার দেহ। মধ্যমগ্রাম থেকে 130 টাকা ভাড়া দিয়ে ভ্যানে করে দোলতলাতে আসা হয়। তারপরে দোলতলাতে এসে ট্যাক্সি বুক করে কুমোরটুলি ঘাটে আসে। সে ট্যাক্সির ভাড়া দেওয়া হয়েছিল 700 টাকা। তারপরের ঘটনা আপনারা প্রত্যেকেই জানেন। রাতের কলকাতায় যুবকের রহস্য মৃত্যু। রাত 2:45 নাগাদ টেকনিশিয়ান স্টুডিওর সামনে দেহ পড়ে থাকতে দেখা যায়। পাশে পড়েছিল হেলমেট, কিন্তু কোনো বাইক পাওয়া যায়নি। যুবকের মাথার পেছনে আঘাতের চিহ্ন ছিল। বছর 30-এর অনুপ মণ্ডল হরিদেবপুরের বাসিন্দা, পেশায় আইনজীবীর মুহুরি। কিভাবে মৃত্যু হলো তার? পথ দুর্ঘটনার পর যুবককে ফেলে পালিয়ে যান বাইক চালক, নাকি কোনোভাবে পড়ে গিয়ে মৃত্যু হয় এই যুবকের? তাহলে বাইক চালক কোথায় গেলেন, নাকি মৃত্যুর নেপথ্যে অন্য কোনো কারণ? জট কাটানোর চেষ্টা করছে রিজেন্ট পার্ক থানার পুলিশ। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইউনূস প্রশাসনকে। তিনি বলেছেন, এই হুঁশিয়ারি তিনি দিতে চান না, কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলার যা অবস্থা তাতে তিনি কঠিন কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবেন। তিনি হয়তো মার্শাল লর কথাই বোঝাতে চেয়েছেন। বাংলাদেশে নতুন দলের নেতৃত্ব নেওয়ার জন্য এদিন দুপুরে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে ইস্তফা দেন কোটা বিরোধী ছাত্রনেতা নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারে তিনি তথ্য, সংস্কৃতি, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি দপ্তরের উপদেষ্টা ছিলেন। শুক্রবার ছাত্রদের নতুন দল প্রকাশ্যে আসার কথা।
গতকাল চ্যাম্পিয়ন্স ট্রফির গুরুত্বপূর্ণ ম্যাচে অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকার ম্যাচটি বৃষ্টিতে পণ্ড হয়ে যায়। ম্যাচে একটিও বল খেলা হয়নি। আজকে কলকাতায় প্রতি গ্রাম সোনার দাম 8,050 টাকা। আজকের দিনের গুরুত্বপূর্ণ খবরগুলো এখানেই শেষ করলাম। যদি আপনাদের এই ধরনের তথ্যযুক্ত খবর ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।